আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মগজ ভুনার রেসিপি। এই খাবারটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। আমরা যারা একবার হলেও খেয়েছি তারা কিন্তু এই টেস্ট সম্পর্কে খুব ভালো করে জানি, আর যারা খায়নি তারা কিন্তু এর নাম শুনলেও নাক সিটকয়। তো যাই হোক, সবার টেস্ট আলাদা হবে, এটাই স্বাভাবিক। তো চলুন ফালতু বকবক না করে চটপট করে এর রেসিপিটা জেনে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু তেমন কঠিন কোনো কিছু নয়। প্রথমে গরুর মগজটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতের সাহায্যে চটকে নিতে হবে। আর এরই মাঝে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব গরম মশলা, যেমন তেজপাতা, গোলমরিচ, এলাচ, লং ও দারচিনি। তারপর কিছুক্ষণ পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। তারপর একটু নেড়ে নেব, দিয়ে দেব হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। তারপর মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে যখন পেঁয়াজগুলো থেকে হালকা একটু তেল উঠবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তখন দিয়ে দেব মগজ। দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু মিক্স করে নেব। দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দিলেও চলে, না দিলেও হয়। আর এরকম কিছুক্ষণ রান্না করে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে মগজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা তৈরি সার্ভ করার জন্য। আর আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় মগজ ভুনার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন আপনাদের হাজবেন্ড কিংবা বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে। জাস্ট কিডিং গাইস, মজা করছিলাম, কেউ কিন্তু আবার সিরিয়াসলি নিও না। রান্নার সাথে সাথে তো হাসিরও প্রয়োজন হয়, না হলে আপনার মন খারাপ থাকলে আপনি কিভাবে এত সুস্বাদু একটা খাবার তৈরি করতে পারবেন? ওয়েল, আপনাদের কাছে যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না। আবারও আপনাদের মাঝে হাজির হব কোনো এক নতুন রেসিপি নিয়ে। That's all for today guys, Allah Hafiz, tata.